ফ্রেন্ডস, সকলকেই জানাই যে অগ্রহায়ণ মাস পড়ে গেল, আর বাংলার এই অগ্রহায়ণ মাসটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই অগ্রহায়ণ মাসকে মা লক্ষ্মীর মাস বলা হয় এবং এই অগ্রহায়ণ মাস মাসে হওয়া বিভিন্ন ঘটনার পিছনে অনেক কারণ রয়েছে। তো বন্ধুরা, নভেম্বর মাসের আঠেরো তারিখ এই দুই হাজার পঁচিশ সালের বাংলার অগ্রহায়ণ মাস শুরু হচ্ছে এবং এই অগ্রহায়ণ মাসের প্রথম দিন থেকেই s নামের মানুষদের জন্য রয়েছে বেশ কিছু শুভ পরিবর্তন। আপনারা কি জানেন আপনার নামের প্রথম অক্ষর মানে যাদের যাদের s দিয়ে শুরু সেই সকল ব্যক্তিদের মধ্যে কি কি গুণ থাকে, তাদের এই দিনটি পয়লা অগ্রহায়ণ বা এরপর কেমন সময় আসতে চলেছে? সংখ্যাতত্ত্বের গণনা অনুসারে s নামের মানুষদের সম্পর্কে বহু তথ্যই আজকের ভিডিওতে থাকছে। s নামের ব্যক্তিদের ব্যক্তিত্ব অনেকটাই আকর্ষণীয়, তারা ফিজিক্যালি মেন্টালি অনেক বেশি আকর্ষণীয় হয়ে থাকেন। এদের শারীরিক গঠন যেমন সুন্দর হয়, তেমনই এদের মানসিক চিন্তা ভাবনা, এদের মন অনেকটাই সুন্দর হয়। দক্ষিণ এশিয়ায় বিভিন্ন দেশ যেমন ভারত, বাংলাদেশ, এছাড়াও পাকিস্তান, আফগানিস্তান, এই দেশগুলিতে s দিয়ে নাম রাখার বিশেষ প্রবণতা লক্ষ্য করা যায়। ইংরেজি বর্ণমালার উনিশতম লেটারটি হলো s, যার সংখ্যাতত্ত্বের মান এক এবং যার কারণেই এদের মধ্যে সূর্যের মতো পার্সোনালিটি এবং সূর্যের মতো চমক দেখা যায়। এরা অত্যন্তই দায়িত্বশীল, কর্মপরায়ণ, কর্মঠ প্রকৃতির মানুষ হয়ে থাকেন। আপনার নাম s দিয়ে না হলেও আপনি কিন্তু আপনার আপনজনদের সঙ্গে মিলিয়ে দেখতে পারেন যাদের নামের শুরু s দিয়ে। বন্ধুরা, এই s নামের ব্যক্তিরা এমন কোনো কাজ নেই যা করার চেষ্টা করে না, করতে পারে না বলবো না, করার চেষ্টা করে না। এমন কোনো দায়িত্ব নিলে এরা কখনো হাল ছেড়ে দেয় না যতক্ষণ না সেটাকে সম্পূর্ণ করছেন। তাই এটা অনেক বেশি এদের প্লাস পয়েন্ট। কর্মের ক্ষেত্রে এরা অত্যন্তই সিরিয়াস হন। যদিও জীবনের প্রথম সময়ে যেইভাবে জীবনটিকে শুরু করতে চেয়েছিলেন প্ল্যানিং অনুসারে, কিন্তু সেই সেই প্ল্যানিং অনুযায়ী কিন্তু সম মানে স্বপ্ন পূরণ হয় না বা সমস্ত কার্য হয় না। আবার অন্যদিক থেকে আর্থিক উন্নতি দেখতে গেলেও মাঝে মাঝে আটকে যায়, এদের জীবনে অনেক বাধা বিপত্তি আসে। তো বন্ধুরা, আপনি যদি আজকে কর্ম করে রাখেন, জেনে রাখবেন কাল আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। খুব শীঘ্রই আপনি উন্নতির পথে এগিয়ে যাবেন। বন্ধুরা, প্রথম প্রেম এরা সাকসেস করতে পারেন না এদের জীবনে। প্রথম প্রেমে এদের বহু বাধা বিপত্তি আসে। বিয়ে হলেও বিয়ের পরেও এদের মধ্যে সম্পর্কে ফাটল দেখা যায়। হ্যাঁ বন্ধুরা, তবে যে লাইফ পার্টনার এই আপনাদের পার্মানেন্ট হয়, সে তার সঙ্গে কিন্তু অনেক বেশি আপনাদের জীবনটা সুন্দর গোছালো হয়ে থাকে। হ্যাঁ, এবং আপনাকে আপনার কর্মে সাহায্যও করে থাকে। বন্ধুরা, এই সময় আপনাদের কিন্তু প্রচণ্ডই মেন্টালি স্ট্রেস যাবে। হ্যাঁ, আর বলে রাখি, আপনাদের প্রেমের জীবনে কিন্তু একটুখানি ওঠাপড়া আসবে বা দাম্পত্য জীবনও কিন্তু ওঠানামা দেখা দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিক শুনছেন। আমি আপনাদেরকে যে বিষয়টি জানাতে এসেছি, একেবারে এই দু হাজার পঁচিশ সাল একবারে দোরগোড়ায় চলে এসেছে, মানে শেষ হতে চলেছে, আর দুই হাজার ছাব্বিশ সাল একেবারেই সামনে চলে এসেছে। তা আগামী বছরের জন্য আপনারা এখন থেকেই প্ল্যানিং করুন যে আগামী বছরটা আপনি আপনার লাইফে কীভাবে উন্নতি করতে চাইছেন। একদম ঠিক শুনছেন বন্ধুরা, তার জন্য এখন থেকেই আপনি যদি একটা করে স্টেপ নিতে থাকেন, তাহলে অবশ্যই আপনি কিন্তু নতুন বছর শুরু হতে না হতেই আপনার জীবনের অনেক বড় উন্নতির পথে এগিয়ে যেতে পারবেন। আর শুধু তাই নয়, যেই টাকা আপনি আশা করছেন সেই প্রচুর পরিমাণের টাকা কিন্তু আপনি উপায় করে নিতে পারবেন, বা যেই পরিমাণ টাকা আপনি এখন সঞ্চয় করে নিতে চাইছেন ইনকাম করে, সেই টাকাটা কিন্তু পেয়ে যাবেন যদি নিজের কর্মে মনোযোগ দেন, অলসতা না করেন। এবং অবশ্যই আপনাকে সব কিছুর জন্যই সময় বের করে নিতে হবে। শুধু কাজ করলেই হবে না, নিজের পরিবারকেও সময় দিতে হবে, তা নইলে আপনাকে পড়তে হবে বিপদে। হয়তো জীবনের শেষে গিয়ে দেখলেন অনেক টাকা পয়সা হয়েছে, কিন্তু আপনার পাশে দাঁড়ানোর মতো মানুষ আর একটাও নেই।
তাই আপনাকে এই দিকগুলোও খেয়াল রাখতে হবে। যদি আপনার সন্তান থাকে তাকে সময় দিন, যদি আপনার বাবা মা, আপনার পরিবারের লোকজন সবাই থাকে, আপনার সঙ্গী, সবাইকেই আপনাকে কিন্তু সময় দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, আর আজকের এই ভিডিওটি আমি নিয়ে এলাম আপনাদেরকে এই কয়েকটা বার্তা দেওয়ার জন্য। যাই হোক, ভিডিওটি দেখে আপনাদের যদি মনে করেন ভালো লাগলো তাহলে একটি লাইক করে যাবেন। আর হ্যাঁ, আজকে আমি আপনাদের এই সমস্ত কথা জানালাম যাতে আপনারা আগামী দিনগুলোর কথা আজ এখন থেকেই চিন্তা করতে শুরু করে দেন। ধন্যবাদ, বিদায় জানাচ্ছি আজ এই পর্যন্ত। দর্শক বন্ধুরা, আপনাদের কাছে আমি একটাই অনুরোধ করব, যারা প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আরও অনেক নতুন নতুন চমক আসছে আপনাদের জন্য। হ্যাঁ বন্ধুরা, আর যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক এবং একটি কমেন্ট, বা আপনাদের যত ইচ্ছা কমেন্ট করুন, যা ইচ্ছা লিখুন, আপনাদের মূল্যবান মন্তব্য বক্তব্য প্লিজ আমাদেরকে লিখে পাঠান। আপনারা কোন বিষয়ে ভিডিও দেখতে চাইছেন আপনারা জানান, আমরা তাহলে সেই বিষয়েই আপনাদের সামনে ভিডিও তুলে ধরব বা সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা প্রথমবারের জন্য আমাদের চ্যানেল ভিজিট করছেন তারা অবশ্যই আগে চ্যানেলটি ঘুরে দেখুন, ভিডিওগুলি দেখুন, তারপর যদি মনে করেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি পাশে থাকবেন এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন, নোটিফিকেশান বেল, যাতে আপনার কাছে নিউ আপডেট ভিডিও সবার প্রথমে পৌঁছে যায়।